হলেন হযরতে মিকাইল। আল্লাহ পাক দিনকে প্রতিষ্ঠিত করবার জন্য, তিনি দিনকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত রাখার জন্য আল্লাহ পাক আসমান থেকে দুজন ফেরেশতাকে দুনিয়ার জমিনে নামিয়ে দিয়েছে। কে কে? হযরত জিবরাইল, হযরতে মিকাইল, দুইজন সাহাবা। আমার ভাইজানেরা, আল্লাহ পাক আমার নবীকে জেতালেন। প্রথম যুদ্ধ ছিল এটা, এটা ছিল প্রথম যুদ্ধ। সালটা ছিল আরবিতে, সালটা ছিল কত? 2 হিজরি, দোসরা হিজরি। কথা বুঝতে পেরেছে? বাংলায় যেমন কি বলা হয় সাল, ইংরেজিতে কি বলা হয় ইয়ার, তাই না? আর আরবিতে কি বলা হয়? হিজরি, হিজরি বলা হয়। সালটা ছিল কত? হিজরিটা ছিল কত? দোসরা হিজরি, মানে সবে শুরু হয়েছে। দ্বিতীয়টা ছিল কি মাস? রমজান শরীফ মাস। কতই রমজান? 17ই রমজানের দিন, 17ই রমজানের দিনে এই বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয়েছে। আল্লাহ নবী এক একজনের মুখের দিকে যাচ্ছেন, ঝরঝর করে কাঁদছে। এমন সময়তে একজন সাহাবা হুজুরের নাম হলো হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মাথার গোড়ায় গিয়ে রাসূলুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব কাঁদছে, মুখের দিকে। হঠাৎ করে দেখা যায় আম্মারের চোখটা খুলে গেল। চোখটা খুলে আমার রাসূলুল্লাহ দিকে তাকিয়ে আছে। একবার জোরে হবে না? আচ্ছা, মরা মানুষ দিন তাকায়। এক পা দু পা করে আম্মারের মাথার গোড়ায় গিয়ে দাঁড়ালেন। যখনই মাথার গোড়ায় গিয়ে দাঁড়ালেন, হযরতে আম্মারের শরীরটা, শরীর মুবারকটা থরথর থরথর করে কাঁপতে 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 আমার রাসূলুল্লাহর কদমের ওপর উঠে পড়ে। আর মাথা কাঁপে না, শরীর কাঁপে না, চোখটা বন্ধ হয়ে গেল। আল্লাহ নবী সরে চলে এলেন। পিছন থেকে নিয়ে একজন সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করে দিন, আপনার সাহাবার পাশে যখন আপনি দাঁড়ালেন চোখটা খুলে গেল, হুজুর বুঝতে পারলাম না যে মানুষটা মারা গিয়েছে ওই মানুষটা তাকায় কেমন করে, কি করে তাকালো, উনি ইন্তেকাল হয়েছেন, শহীদ হয়ে গিয়েছে। আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও বাবা শুনে রেখে দিন, রেখে দিন। তোমরা মনে করেছো মারা গিয়েছে, শহীদ হয়ে গিয়েছে, আমি কিন্তু রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি, জিন্দা আছে। ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ যখন ওর পাশে গিয়ে দাঁড়ালাম, ও চোখটা খুলে গেল, আমার দিকে চেয়ে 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 বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর একবার আমার আপনি সরে আসেন, একবার আপনার কাছে সরে আসেন। কেন বাবা, কি হয়েছে? যতক্ষণ না পর্যন্ত আপনার কদমে আমার মাথা না ঠেকবে, তত সময় পর্যন্ত আমার মরণ হবে না। একবার সরে আসেন। ও বাবা সাহাবারা, তোমরা নিশ্চয়ই দেখেছো, আমি রাসূলুল্লাহ সরে গেলাম, যখনই সরে গিয়েছিলাম, ওর মাথাটা নড়তে নড়তে কাঁপতে কাঁপতে আমার কদমের উপরে যখন উঠে পড়েছে, আল্লাহ পাকের ফেরেশতা মালিকুল মউত এসে রুহুটাকে নিয়ে চলে গেল। এর পিছনে একটা কারণ আছে, অন্য কোনো কারণ নয়। এর পিছনের কারণটা হলো, আমার সাহাবা যখন আমার হাতে হাতে কলেমা পড়ে মুসলমান হয়েছিল, ওই সময় আল্লাহ পাকের দরবারে মনে মনে দোয়া চেয়েছে, আল্লাহ পাক, আমি আপনার হাবিবের হাতের উপরে হাত রেখে দোয়া চাইছি, আল্লাহ পাক, আমার যখন মরণ হবে, আমার যেন আমার রাসূলুল্লাহর কদমের উপরে হয়। ও বাবা সাহাবা, আমার আল্লাহ পাক ওই দোয়াকে কবুল করে নিয়েছে, যার জন্য আমার আল্লাহ ওকে জিন্দা রেখেছিলেন। আমি রাসূলুল্লাহর কদমে যখনই ওর মাথাটা উঠিয়েছে, আমি রাসূলুল্লাহ দেখতে পাই মালিকুল মউত এসে রুহুটাকে নিয়ে চলে গেল। জোরে বলো, একবার জোরে হবে না? নারায়ে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हूँ, जो दौलत लूट नहीं सकती, वो दौलत लेके आया हूँ। मेरे दुनिया, मेरे दुनिया, मेरे उक़बा, मेरे उक़बा, शरीयत लेके आया हूँ, तरीकत लेके आया हूँ, गुनाहों की बंदा इबादत लेके आया गो, रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया गो। अल्लाहुम्मा सल्ली अला ওয়ালা আলি।
তুমি শরীকিন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তুমি শরীকিন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তোমার বান্দারা তোমায় ভুলে, সুপথ হারিয়ে সবই কুপথে চলে, চালাও সঠিক পথে ওগো মহিয়ান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তুমি শরীকিন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি সাল্লি আলা।
পরিবর্তন হন, ভালো হতে শেখে, আখলাক বানাও। এই কথা শুনছেন তো? আপনাদের এই জোরে অসুবিধা হচ্ছে? আর কতক্ষণ আছি? 11:30, দেখতে দেখতে সময় পার হয়ে যাচ্ছে। আল্লাহ নবীকে তাদের দিকে আল্লাহ নবী একবার আমার কাছে এসো। ইয়া রাসূলুল্লাহ, কি করব? হুজুর, এটা কি আমাকে দিচ্ছে? না, আমি তোমাকে দিচ্ছি না, এটা তোমার কাছে রেখে দাও, তোমার কাছে রেখে দাও। আমি ইন্তেকালের পর অমুক গ্রামে চলে যাবে, অমুক জায়গায় একজন আমার আশেক আছে, আমার মাশুক আছে। আল্লাহ নবী দুনিয়াতে দুজনকে বানিয়ে দিয়েছে। হযরতে আল্লাহ নবী বলেন, বাবা মা যাও, জুব্বা আমি ইন্তেকালের পর আমার জুব্বাটাকে নিয়ে গিয়ে ওয়াইস কুরনির হাতে দিয়ে খিদমত করতে গিয়ে। এত মাকে ভালোবাসতেন। মা অসুস্থ মানুষ তো, মা সবসময় বিছানায় পড়ে থাকতেন। ওয়াইস কুরনি যখন যেতেন, যাবো বলতেন, মা বলতেন, বাবা তুই চলে গেলে আমাকে কে দেখবে? তুই আমাকে আবার ছেলে মনে মায়া লাগলো। মা বললো, ঠিক আছে বাবা যা, তবে দেরি করবি না। শুনছেন তো? দেরি করবি না বাবা, দেরি। হযরত ওয়েস কুরুনি দৌড়ে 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 মদিনার মসজিদে নববী শরীফের কাছে চলে গেল। গিয়ে জিজ্ঞাসা করছে, ভাই মদিনা একটু বসে আসবে।
আর কিছুক্ষণ বাদে
বসে কেন বলুন দেরি করছে? আর থাকা যাবে না, মা কষ্ট পেয়ে যাবে।
এক পা দুপা করে মদিনা থেকে বেরিয়ে চলে যায়, এক পা দুপা করে বেরিয়ে চলে যায়, বারে বারে মদিনার দিকে ঘুরে ঘুরে চায়, এক পা দুপা করে মদিনার দিকে চলে যায়, ঘুরে ঘুরে মদিনার দিকে চায়, এক পা দুপা করে চলে যায়, আর ঘুরে ঘুরে মদিনার দিকে চায়। কেন? শেষবারের মতো যদি নবী এসে একবার যদি নবী পাকে চাঁদ মুখটা দেখতে পেতাম, মনটা বড় খুশি হতো।
দেখা হলো না, দেখা হলো না, মনের দুঃখে বাড়ি চলে গেল, মায়ের সেবা করতে লাগলো। আল্লাহ নবী ইন্তেকাল হয়ে গেল, আর আসা হলো না। কিন্তু নবীর উপরে কলেমা পড়ে নিয়েছে মনে মনে, শুনেছেন তো? মনে মনে কলেমা পড়ে নিয়েছে। তা আল্লাহ নবী ইন্তেকালের পরে জুব্বাটা কাকে দিয়ে আছে? ওমর ফারুককে।
ওমর ফারুক জুব্বাটা নিয়ে বেরিয়ে পড়লেন।
কত দূর রাস্তা এখন জানে না, অনেক দূর রাস্তা, কাকে সঙ্গে নেবে? আল্লাহ নবী জামাই হযরত আলীকে বললেন, ভাই আলী, আপনি কি আমার সঙ্গে যাবেন? ভাই আপনি কি যাবেন? বলছে কোথায়? বলছে চলেন না অমুক জায়গায় আল্লাহ নবী একজনকে পাগল আছে, রাসূলুল্লাহর আশেক আছে, রাসূলুল্লাহ জুব্বাটা সেখানে গিয়ে পৌঁছে দিয়ে আসতে হবে, চলেন ভাই দুজন মিলে যাই, চলেন দুজন, চলো দুজন মিলে যাচ্ছে। লোককে জিজ্ঞাসা করছে, ভাই এখানে ওয়াইস কুরনি কেউ আছে? আরেকজনকে জিজ্ঞাসা করছে, ভাই এখানে ওয়াইস কুরনি কেউ আছে? আরেকজনকে জিজ্ঞাসা করছে, এখানে ওয়াইস কুরনি কে আছে? ঠিক গ্রামে গিয়ে যখন জিজ্ঞাসা করছে, সবাই বলছে ওই বাড়িতে ওয়াইস কুরনি বাড়ি, যাও, ওটা হলো ওয়াইস কুরনির বাড়ি। ওইটাই। দরজার কাছে গেলেন, গিয়ে দেখছে দরজা বন্ধ করা। আস্তে আস্তে ঠোকা দিলেন, আস্তে আস্তে দরজা ঠোকা দিলেন, দরজা খুলে গেল। একটা অজানা অচেনা মানুষের সামনে দাঁড়িয়ে আছে, সামনে দাঁড়িয়ে আছে। তা বাড়িওয়ালা জিজ্ঞাসা করছে, বাড়িওয়ালাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, কে আপনি?
ওমর ফারুক জিজ্ঞাসা করছে বাড়িওয়ালাকে, কি আপনি? তো বাড়িওয়ালা বলছে আপনি কি? আপনি তো এসেছেন আমার বাড়িতে, আপনি কি? বলছে না, আগে বলেন আপনি কি। এখন একে অপরকে জিজ্ঞাসা করছে আপনি কে, ও বলছে আপনি কে, কেউ আর কারো পরিচয়। কথা বুঝলেন?
অনেক সময় বাদে দেখতে পাওয়া গেল হযরতে ওয়াইস কুরুনি একবার ওমরের মুখের দিকে তাকায়, একবার আলীর মুখের দিকে তাকায়, একবার ওমর ফারুকের মুখের দিকে তাকায়, একবার আলীর মুখের দিকে তাকায়। তাকাতে তাকাতে বললেন, ভাই আর বলতে হবে না, আপনাদের পরিচয় বুঝতে পেরেছি আপনারা কারা। বলছে আপনাদের পরিচয় দিতে হবে না, আপনারা কারা জানতে পেরে গেছি, আপনারা অন্য কেউ নয়, আপনারা হলেন মদিনা ওয়ালার মানুষ, মদিনা শরীফ থেকে আপনারা এসেছেন। এই কথাটা যখনই বলেছেন হযরত ওমর, হযরত আলী অবাক হয়ে গেলেন, লাফ মেরে গিয়ে ওয়াইস কুরুনিকে জড়িয়ে ধরেছে। ও ভাই, আপনি কি আপনার পরিচয়টা একবার দেন? আমাদের পরিচয় দিলাম না, আপনি পরিচয় জেনে গেলেন, কিন্তু আপনার পরিচয়টা একবার দিন, আপনি কি একবার বলে দিন। হযরত ওয়াইস কুরুনি বলেছিলেন, ও হযরত ওমর, আমি অন্য কেউ নয়, যার খোঁজে এসেছেন আমি সেই ওয়াইস কুরুনি। যখনই কথাটা বলেছে বুকে বুকে জড়িয়ে ধরেছে, বুকে বুকে জড়িয়ে ধরেছে। হযরত ওয়াইস কুরুনি বলে, আচ্ছা ভাই ওমর, কি জন্য আমার কাছে এসেছেন বলেন, কি কারণে আমার কাছে এসেছেন বলেন? বলছে আল্লাহ নবী ইন্তেকালের আগে আপনাকে সালাম দিয়ে গেছে। একবার জোরে বলুন,
নবী পাক সালাম দিয়ে গেছে। আর কি আল্লাহ নবী আপনাকে নবী পাকের জুব্বাটা দিয়েছে, এই জুব্বা নবী পাকের জামা, এই জামাটা আপনাকে একটু পরতে বলেছে, এই জামাটা আপনাকে একবার একবার পরতে বলেছে। কেন? না, জামাটা পরে আমার নবী বলেছে আপনাকে দুটো হাত তুলে আল্লাহর কাছে আমার নবীর কোটি কোটি গুনাহগার উম্মতের জন্য দোয়া চাইছে, নাজাতের জন্য। কারণ আল্লাহ পাক এই জুব্বাটা পরে যদি আপনি দোয়া চান, এই জুব্বার ওসিলা করে আল্লাহ আপনার হাতে দোয়া কবুল করবে, আমার নবী পাকের কোটি কোটি উম্মতকে আল্লাহ পাক মাফ করে দেবে।
একবার জোরে হবে না?
না দেখবে কথা বুঝতে পেরেছে? ওয়াইস কুরুনি জুব্বাটাকে নিয়ে কি করলেন? নিয়ে নবীকে তো দেখে না, নবীর জামা পেয়েছে। আচ্ছা নবীকে আপনারা যদি দেখে, আপনারা দেখেন না, এখন যদি নবীর জামা পান কি করবেন? বুকে জড়িয়ে ধরবেন না? আমার নবীর জামা, নবী পাকের জামা। তো ওয়াইস কুরুনি কি করলেন? একবার বুকে জড়িয়ে ধরছে, একবার ঠোঁটে চুমা দিচ্ছে, একবার মাথায় ঠেকাচ্ছে, কপালে, চোখে বুলাচ্ছে, আর how how করে কাঁদছে।
ও আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ওই সময় বলেছিলেন, আচ্ছা ভাই ঠিক আছে, একবার আপনি বলেন, আমরা নবী পাকের কাছে এতদিন ছিলাম, নবী পাকের খিদমত করেছি, মক্কার কাফেরদের সঙ্গে লড়াই করেছি, শত শত মসজিদ বানিয়েছি, নবী পাক কোনোদিন আমাদেরকে একটা জুব্বা দেয় না, একটা জামা দেয় না। আপনি নবীকে দেখেন না, জীবনও কোনোদিন নবীকে দেখেন না, কিন্তু নবী পাকের জুব্বা আপনি পেলেন কি করে? কি এমন কাজ করলেন নবী পাকের জুব্বা পেয়ে গেলেন? হযরত ওয়াইস করনী বলছে, আমি কিছু করি না। বলছে ঠিক করে বলেন কি করেছে? বলছে হ্যাঁ ভাই, তবে একটা কাজ করেছিলাম, এক তারিখে আমার কানের মধ্যে একটা আওয়াজ এলো, আল্লাহ নবী যুদ্ধ করতে গিয়ে ওহুদের জমিনে নবী পাকের একটা দাঁত ভেঙে গিয়েছে। কথাটা যখনই শুনলাম সহ্য করতে না পেরে আমি একটা পাথর তুলে আমার দাঁতে মেরে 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 আমি আমার একটা দাঁত ভেঙে দিয়েছিলাম। দাঁতটা ভাঙার পরে চিন্তা করলাম, এই দাঁতটা যদি না ভেঙে অন্য কোনো দাঁত ভেঙে আমার দাঁত ভাঙাটা বেকার হয়ে যাবে। আবার একটা দাঁত ভেঙে ফেললাম, একটা একটা করে আমি আমার 32টা দাঁত ভেঙে ফেলেছিলাম। ও হযরত, এতটা যন্ত্রণা হয়, এত কষ্ট হতে লাগলো, সহ্য করতে না পেরে জমিনে পড়ে বেহুশ হয়ে গেলাম। আল্লাহ পাক যখন আমাকে হুঁশ ইনায়েত করলেন, আমি চারিদিকে চেয়ে দেখি আমার কাছে কেউ নাই, আমি একা পড়ে আছি। আল্লাহর কাছে কাঁদতে লেগেছে, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার বিপদের সময়, কঠিন বিপদের সময় আমার কাছে কি কেউ আসবে না? আমাকে কে কি সান্ত্বনা দেবে না? আমাকে কেউ কি নিয়ে যাবে না? এমন সময় চারিদিকে চেয়ে চেয়ে দেখতে দেখতে হঠাৎ করে আমার মাথার দিকে আমি একবার চেয়ে দেখলাম, আমি দেখতে পেলাম আমাকে সান্ত্বনা দেবার জন্য আমার আল্লাহ পাক অন্য কেউ নয়, অন্য কাউকে নয়, স্বয়ং আমার নবীকে পাঠিয়ে দিয়েছে। একবার জোরে হবে না?
না নেই দেখবে।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। আমার ভাইজানেরা, আমার বাবাজিরা, আমাদের মুরব্বীরা, ছেলেরা, নবীকে মোহাব্বত করতে হয়, ভালোবাসতে হয়।
হই হই করে ঘুরলে কিচ্ছু লাভ হবে না। আচ্ছা, আর গড়ির মানুষ, আচ্ছা বলুন তো, ছোট হুজুর কেবলাকে কেউ দেখেছেন? আপনি দেখেছেন, আর আপনারা দেখেছেন, মুরব্বীরা দেখেছেন, যুবকরা দেখেন। শুনে রেখে দাও যে মানুষটার জীবনের ইতিহাসটা শুনে রাখো, কি করেনি।
আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য
18 বছর জঙ্গলে বসেছিলেন।
একবার জোরে হবে না?
কত বছর? 18 বছর। আর দাদা হুজুর কেবলা কত বছর বসেছিলেন? মনে নেই, 22 বছর। কেন? আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য, আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য ছোট হুজুর কেবলা বসলেন কত বছর? 18 বছর। আর দাদা হুজুর কেবলা বসলেন কত বছর? 22 বছর। কোথায়? ধনপোতা আকার জঙ্গলে। কি করতেন? কি করতেন? বসে বসে জঙ্গলে কি করতেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আর কিছু করতেন না? কি করতেন? শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, আর নামাজ নেই?
ও মেয়েরা, এ নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের আশিকেরা, হযরতে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলে বসে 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 পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, পাশাপাশি সালাতুত তাসবির নামাজ, আবাবিনের নামাজ, ইশরাকের নামাজ, আপনার যত রকম নফল নামাজ আছে, তাহাজ্জুদের নামাজ, সমস্ত নামাজগুলো পড়তেন। নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাইতেন, কাঁদা কাটা করতেন, দোয়া চাইতেন। ছোট হুজুর কেবলা যখন ইন্তেকাল করবেন,
শোনে, হুজুর কেবলা যখন ইন্তেকাল করবে, বিছানার মধ্যে পড়ে আছে, হুজুর কেবলা দুনিয়া থেকে বিদায় নেবে। শুনছেন? বিদায় নেবে। 17 দিন বিছানায় পড়েছে। কতদিন? 17 দিন হুজুর কেবলা বিছানায় পড়েছে। কথা বুঝতে পেরেছে? মেজো হুজুর কেবলা দেখা করতে এলেন শেষ দিন। শেষ দিনে মেজো হুজুর দেখা করতে, মেজো হুজুর কেবলা এসে ছোট হুজুর কেবলা পাশে চুপ করে বসে আছে। ছোট হুজুর কেবলা পাশে কি চুপ করে বসে আছে। ভাই ভাই কথা হচ্ছে, এই কথা ও কথা, এই কথা ও কথা, নানান রকম কথা বলতে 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 হঠাৎ করে দেখা গেল ছোট হুজুর কেবলা মেজো হুজুরের হাতটা ধরে how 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 করে কাঁদছে। তা মেজো হুজুর কেবলা জিজ্ঞাসা করলে, জুলফিকার তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? কি হয়েছে? বাচ্চা ছেলের মতো হাতটাকে ধরে খুব কাঁদছে। তা মেজো হুজুর বলছে, এই জুলফিকার তুমি কাঁদছো কেন? কি হয়েছে? কি হয়েছে তোমার?
বলছে ভাইজান আমার একটা কথা মনে পড়ে গিয়েছে।
কি কথা?
কি কথা মনে পড়েছে?
বলছে আমার বড় ভাই শুনে রেখে দিন, যদি আল্লাহ পাক এই সময় আমার মরণ দেয়, আমি যদি মারা যাই, আমি যদি মারা যাই, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে ঈমান আমাল খাতিমা বিল খায়ের নসিব করেন। জোরে বলো।
কত বড় দোয়া বুঝতে পেরেছেন? হই হই করে তো ঘুরছেন, খুব মস্তানি করছেন। এই তিনটে জিনিস নসিবে হলে তবে তো নাজাত, তবে তো জান্নাত, তবে তো আল্লাহকে খুশি করতে পারবেন। এই তিনটে জিনিস চাই, কি কি? ঈমান, আমল, খাতেমা বিল খায়ের। ঈমান, আমল, খাতেমা বিল খায়ের। তার মানে খাতেমা বিল খায়ের বলতে কি? আল্লাহ পাক মরণের সময় যেন কলেমা পড়তে পড়তে আল্লাহ মরণ নসিব করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলা যাবে না?
না।
আর যদি না মরতে পারে কলেমা পড়ে, ওই মরণের কোনো লাভ না, বেকার, কোনো লাভ না। মরতে যদি হয় ইমানের সঙ্গে মরে, পাকামো করতে যাবেন না, ছাবলামো করবেন না, বিয়াদবি করবেন না, বাপ মায়ের সঙ্গে বিয়াদবি করতে যাবেন না। রাসূলুল্লাহ একজন সাহাবা ছিলেন, জানেন তো, মরণের সময় কলেমা বন্ধ হয়ে গেছিল, মনে আছে? এই শুনেছেন না? আল্লাহ নবী একজন সাহাবা জাকান্দানি কষ্ট করছে, হা করে পড়ে আছে, ঘর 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 করে আওয়াজ হয় না? এই জাকান্দানি কষ্ট আওয়াজ হয় না? দমকা নিঃশ্বাস ফেলে না, করে না? ঘর ঘরে নেওয়া আওয়াজ, এটাকে কি বলা হয়? জাকান্দানি, জাকান্দানি করছে। আল্লাহ নবীর কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবা মরতে চাইছে না, খুবই কষ্ট পাচ্ছে কয়েকদিন ধরে, হয় ভালো হয়ে যায় আর না হয় মারা যায়, কিন্তু কিছুই হচ্ছে না, কষ্ট পাচ্ছে। আল্লাহ নবী বলে চলো তো দেখি।
সাহাবা হুজুরের পাশে গিয়ে দাঁড়ালেন।
কি হয়েছে বাবা? এই কি হয়েছে তোমার? সাহাবা হুজুর বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি কলেমা ভুলে গেছি, কলেমা পড়তে পারছি না। পড়ো, আমি বলছি তুমি পড়ো, পড়ো, তাও পড়তে পারছে না, উচ্চারণটা করতেই পারছে না।